কি লেগে ইয়ে করেন? কয়, হ্যাঁ, একটু খাইয়া বেবুড়ো কদ্দূর করে হ্যাঁ চাইয়া পড়বো। আর ইয়ে তো হ্যাঁ করলাম, ইয়ে হয়েছে গা, শক্ত হয়েছে গা, কিচ্ছু নাই। হ্যাঁ, লুলা টুলা হয়েছে, মুখ টুক কি অবস্থা হয়েছে। হ্যাঁ, লম কইয়া ওই জুতা একটা ইয়ে নে, ওই জুতা ইয়ে নে একটা।
কি লিগে তুমি কাল খাইতে গেলা গো?
কারেন্টে লাগানোর কোনো ব্যবস্থা নাই। কারেন্টের তারের দিকে রড অনেক নেছে, আরো রড কারেন্টে লাগানোর মতন নাই।
যে সঙ্গে আছিল তার নাম কি?
যে সঙ্গে আসলো দেখো রড লাগছে। আমি আয়া জিগাইছি পরে তে আমার এখন রড লাগছে, রড লাগলে রড কই, রড তো নাই।
তোর বাইরে দিতাম না।
আমার মা গো, আমার জামাই কেটা হয়েছে? আমার জামাই তো কথা কো না, জামাই কেরে কথা কো না, এত কো কিচ্ছু হয়েছে না, কিচ্ছু হয়েছে না, এত কো কিচ্ছু হয়েছে না। কি হয়েছে আমরা কইতে পারলে বাড়িতে গেছে ভালা মানুষ, কইছে যাইয়া ঘরটা চাই, লগে আরেকজন গেছে, বাড়ির লগে আরেকজন আছে, এ তো গেছে লগে যাইয়া ছাদের উপরে উঠছে, আর উঠছে পরে আর ফোন করছে পরে কইছে যে 5 মিনিট পরে আইতাছি। এ বাইত গেছে পরে কইছে 5 মিনিট পরে আইতাছি, বাইতে ফোন করছে, আর 5 মিনিট পরে কইছে পরে আইয়ে না, আইয়ে না, আবার ফোন করছে আইয়ে না, আইয়ে না, আবার ফোন করছে আইয়ে না, 20 মিনিট হয়েছে আইয়ে না। তো আবার আমার মার প্রতি গেছে, কিতা হয়েছে যাইয়া দেখে ভিতর দিকে থেকে গিল লাগাই না, দরজার ভিতর দিকে থেকে গিল লাগাই না। তখন আমার মা এবার জ্বালা না, টিন দিয়া লাগাই না আসিল, টিন বাইঙ্গা সেটা তুই ঢুকছে, ঢুকিয়া সেটা কোনো ঘরে দেখে না, যাইয়া দেখেছে ছাদের উঠছে ওই রয়েছে যাইব।